রিসেন্টলি ফেসবুকের ভাইরাল ছবিগুলো এডিট করার জন্য আপনি চলে যাবেন সানস্পিড অ্যাপে। এটি রিসেন্টলি আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন সানস্পিড অ্যাপ। এখান থেকে এসে প্লাস আইকনে ক্লিক করে আপনি ছবিটি সিলেক্ট করে নেবেন এডিট করার জন্য। দেখেন ছবিটি ক্লিক করার পর এরপরে টুলস আইকনে ক্লিক করবেন, এরপরে white and black, black and white এই অপশনটিতে ট্যাপ করবেন। এই অপশনটিতে ট্যাপ করার পর আপনি দেখতে পাচ্ছেন ছবিগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিকঠাক মতো কাস্টমাইজ করে এখানে জাস্ট টিক মার্কে ক্লিক করে দেবেন। এখানে আপনি উপরে থাকা আইকনে ক্লিক করবেন, নিচে ভিউ ডিটেলসে ক্লিক করে এরপরে এডিটে মাঝখানে ক্লিক করবেন। দেন এটিকে নিচে থাকা এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি জুম করবেন, এখানে একেবারে জিরো করে দেবেন। এই ছবিটি আমি এখান থেকে ব্রাইট করব। দেখতেছেন কি সুন্দর কালার হয়ে যাচ্ছে। এখান থেকে ঠিকঠাক মতো এই ছবিটিতে ফোকাস করবেন আর বাকিগুলো হোয়াইট থাকবে, সাদা কালো থাকবে। এই ছবিগুলো ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে আসলে ট্রেন্ডিংয়ে আছে। তো এখানে ঠিকঠাক মতো আপনি এখানে এডিট করে নেবেন সুন্দরভাবে। দেখতেছেন সানস্পিড অ্যাপের মাধ্যমে এই ছবিগুলো খুবই ফোকাস করে এডিট করতে পারবেন। দেখতেছেন ছবিটা ঠিকঠাক মতো হয়ে গেছে। আপনি এখানে টিকমার্ক আইকনে ক্লিক করে জাস্ট তীর থেকে বের হয়ে এখানে এক্সপোর্ট আইকনে ক্লিক করে দেন সেভে ক্লিক করবেন। ছবিটি ঠিকঠাক মতো এডিটিং হয়ে গেছে। আমি আরও কয়েকটি ছবি এডিট করে দেখাচ্ছি। আর একটি ছবি নিয়ে নিচ্ছি এখান থেকে। দেখেন এই ছবিটি নিয়ে নিচ্ছি। এই ছবিটিতে আমি পাশের ছবিটি হোয়াইট কালার করবো আর বাকিগুলো সম্পূর্ণ লাইটিং কালার থাকবে। দেন আবার আগের মতো এখান থেকে উপরে থাকা অপশন থেকে ভিউ ডিটেলসে ক্লিক করে এডিট করে নেব। দেখতেছেন আমি শুধুমাত্র এখানে এগুলো বাড়িয়ে এই ছবিটা শুধুমাত্র হোয়াইট করব। আগের ছবিটাতে লাইট করছি, এই ছবিটাতে শুধুমাত্র হোয়াইট করব। দেখতেছেন এখানে ঠিকঠাক মতো আপনি কালারগুলো হাত দিয়ে টেনে টেনে ধরে ঠিকঠাক মতো কাস্টমাইজ করে নেবেন। দেখতেছেন ছবিগুলো হোয়াইট হয়ে গেছে আর বাকিগুলো লাইট কালার একেবারে সুন্দরভাবে হয়ে গেছে। এই ছবিটি সেভ করে দেবেন। একেবারে সিম্পলি মাত্র কয়েক মিনিটের মধ্যে ছবিগুলো ইয়ে করে নিতে পারবেন। আমি আরও একটি ছবি নিয়ে নিচ্ছি। এখানে আমি মাঝখানের ছবিটিতে ব্রাইট করবো আর বাকিগুলো সব সাদা কালো থাকবে। দেখতেছেন আবার আগের মতো নিয়ে ভিউ ডিটেলসে ক্লিক করব, এখানে এডিটসে ক্লিক করব, দেন বাকিগুলো সাদা থাকবে আর এই ছবিটাতে ফোকাস করব আমি। এটাকে আপনি আঙুল দিয়ে টেনে টেনে একটু কালার করে নেবেন। দেখতেছেন মাঝখানের ছবিটা লাইটিং থাকবে আর বাকি ছবিগুলো সাদা কালো থাকবে। এগুলো খুবই ফোকাস করে ছবিগুলো। দেখতেছেন ঠিকঠাক মতো আঙুল দিয়ে ধরে টেনে টেনে ইয়ে করে নেবেন, তারপরে বেরে তারপরে এক্সপোর্ট অপশনে ক্লিক করে সেভ করে দেবেন। খুব সুন্দরভাবে সেভ হয়ে যাচ্ছে ছবিগুলো, আপনারা দেখতেছেন। আমি যদি আরও একটি ছবি আপনাদেরকে দেখাই, আরও একটি ছবি নিয়ে নিচ্ছি।
নিয়ে নেওয়ার পর আমি আবারও হোয়াইট অ্যান্ড ব্ল্যাকে ক্লিক করব। দেখতেছেন এখানে আবারও ভিউ ডিটেলসে এসে আবারও এখানে ব্রাশ আইকনে ক্লিক করব। এর নিচে দেখা এই অপশনটিতে ট্যাপ করবেন। এরপরে জুম করে আপনি এই ছবিটিতে লাইটিং করে নেবেন। আঙ্গুল দিয়ে ধরে ধরে চেপে খুব সহজেই করে নিতে পারবেন। আর বাকি আশপাশের ছবিগুলো সাদা কালার থাকবে। শুধুমাত্র এই ছবিটিকে ফোকাস করবেন। আপনি এখানে এক্সপোর্টে এসে এই ছবিটি সেভ করে নেবেন। খুব সহজেই এই সমস্ত ছবিগুলো বর্তমানে ফেসবুকে খুবই জনপ্রিয় হয়ে আছে। খুব সহজে ছবিগুলো আমি যদি গ্যালারি থেকে দেখি ছবিগুলো কীরকম হয়েছে এডিট, দেখতেছেন একেবারে খুব সুন্দরভাবে এডিটিং হয়ে গেছে। বাকিগুলো সাদা কালার, শুধু মাঝখানেরটা ফোকাস করছি, এখানে শুধু একটা হোয়াইট কালার করছি। এখানে দেখতেছেন শুধু ফোকাস করছি খুব সুন্দরভাবে, বাকিগুলো সাদা গেল আর মাঝখানেরটা ফোকাস করছি, খুব সুন্দর।